এ বাংলা যে দিদি একটা শিল্প করেছে, তা হচ্ছে লোকের মেরে খাওয়া শিল্প, লুট করা শিল্প, দুর্নীতির শিল্প। সারা বাংলা জুড়ে আজ দুর্নীতি, ধর্ষণ, লুট বেপরোয়া বেলাগাম গতিতে এগিয়ে চলেছে। বিজেপির হাল কতটা বেহাল হয়েছে যে মোদিকে বলতে হচ্ছে যে মোদি নাকি তার মায়ের সন্তান নয়, তিনি কার সন্তান? সিধা ভগবানের সন্তান। তিনি মর্ত থেকে ধরতিতে এসেছেন, তিনি মর্ত থেকে ধরতিতে এসেছেন আমাদেরকে উদ্ধার করতে। তিনি নাকি ভগবানের ডাইরেক্ট সন্তান। সেটা তিনি জানলেন কখন? তার মায়ের মৃত্যুর পর। তার মায়ের মৃত্যুর পর তার উপলব্ধি হয়েছে তিনি তার এই মায়ের সন্তান নয়, তিনি ভগবানের ডাইরেক্ট সন্তান। ভগবানের ডাইরেক্ট সন্তানকে প্রশ্ন আমার, কি কারণে ভারতবর্ষে স্বাধীনতার পর সব থেকে বেকারের সংখ্যা বাড়ল? চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ শিক্ষিত আজ ভারতবর্ষে বেকার কি হলো? ওহে ভগবানের সন্তান, তোমার কাছে জানতে চাই। কোভিডের সময় থালি বাজিয়ে আর লণ্ঠন জ্বালিয়ে কোভিড তাড়াতে তুমি কি পেরেছিলে? তোমার কাছে জানতে চাই ভগবানের ডাইরেক্ট সন্তান। এ বাংলা শেষ হয়ে গেছে। তাকিয়ে দেখুন, এ বাংলায় কোথায় শিল্প নেই, রুটি নেই, রুজি নেই। এ বাংলায় ধর্ষণ, লুট, দুর্নীতি, চুরি ছাড়া কিছু নেই। সারা বাংলার মানুষ পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে বলে চোরের বাংলা। আমাদের লজ্জা লাগে বাংলার বাইরে পা রাখতে। একটার পর একটা শিল্প বন্ধ হয়ে গেছে। দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল এ বাংলায় একুশ হাজার পাঁচশো একুশটা শিল্প বন্ধ হয়ে গেছে। আপনারা কি জানেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত এ পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে বাংলায় আজকে ধারের বোঝা কত? ছ লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকা। কালকে যদি আপনার বাড়িতে শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের পরিমাণ কত জানেন? উনষাট হাজার টাকা। প্রতি বছর এই সরকারকে ঋণ পরিশোধ করতে শুধু সুদ দিতে ব্যয় করতে হয় কত জানেন? তিয়াত্তর হাজার কোটি টাকা। একের পর এক বেঙ্গল বিজনেস সামিটের নামে বাংলার মানুষের কাছে শুধুমাত্র নাটক আর ধোকা দেওয়া হয়েছে। কোথায় গেল বেঙ্গল সামিটের টাকা আমরা জানতে চাই। কেন বাংলায় শিল্প নেই? কেন বাংলায় রুটি রুজি নেই? কেন বাংলায় স্বাস্থ্য নেই, শিক্ষা নেই? জানতে চাই। একটু আগে ডাক্তারবাবু বলছিলেন সে কথা, কি করে হবে? এ বাংলা যে দিদি একটা শিল্প করেছে, তা হচ্ছে লোকের মেরে খাওয়া শিল্প, লুট করা শিল্প, দুর্নীতির শিল্প। সারা বাংলা জুড়ে আজ দুর্নীতি, ধর্ষণ, লুট বেপরোয়া বেলাগাম গতিতে এগিয়ে চলেছে। তাই বাংলা আজ ভারতবর্ষের পিছিয়ে পড়া রাজ্যের নাম।
তাই এই রাজ্যকে উদ্ধার করতে এবং সেই সুবাদে ভারতবর্ষ নামক দেশের সংবিধানকে, তার গণতন্ত্রকে, ধর্মনিরপেক্ষতাকে সুরক্ষা দিতে আসুন আগামী নির্বাচনে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দল এবং সেই দলের প্রার্থী ডাক্তার sujanchakraborty এবং আমার অত্যন্ত প্রিয় তন্ময় বাবুকে আপনারা নির্বাচিত করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই, এই এলাকার মানুষ আপনারা বিবেচনা, আপনাদের বিবেচনা বোধ, আপনাদের জ্ঞান বোধ, সচেতন বোধের উপরে আমার পূর্ণ আস্থা আছে, বিশ্বাস আছে। আপনারা সেই আস্থা বিশ্বাস নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করবেন। ভারতবর্ষে কিন্তু এই মুহূর্তে প্রচণ্ডভাবে নির্বাচনের নির্বাচনের এক ভয়ঙ্কর পরিবর্তন এসে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের, উত্তরপ্রদেশের নির্বাচনে আমার সঙ্গে পরশুদিন একটা সাংবাদিকের কথা হয়েছে, bjp র হাল বেহাল হয়ে গেছে। bjp র হাল কতটা বেহাল হয়েছে যে মোদিকে বলতে হচ্ছে যে মোদি নাকি তার মায়ের সন্তান নয়, তিনি কার সন্তান? সিধা ভগবানের সন্তান। তিনি মর্ত থেকে ধরতিতে এসেছেন, তিনি মর্ত থেকে ধরতিতে এসেছেন আমাদেরকে উদ্ধার করতে। তিনি নাকি ভগবানের ডাইরেক্ট সন্তান। সেটা তিনি জানলেন কখন? তার মায়ের মৃত্যুর পর। তার মায়ের মৃত্যুর পর তার উপলব্ধি হয়েছে তিনি তার এই মায়ের সন্তান নয়, তিনি ভগবানের ডাইরেক্ট সন্তান। ভগবানের ডাইরেক্ট সন্তানকে প্রশ্ন আমার, কি কারণে ভারতবর্ষে স্বাধীনতার পর সব থেকে বেকারের সংখ্যা বাড়ল? চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ শিক্ষিত আজ ভারতবর্ষে বেকার কি হলো? ওহে ভগবানের সন্তান, তোমার কাছে জানতে চাই, কোভিডের সময় থালি বাজিয়ে আর লণ্ঠন জ্বালিয়ে কোভিড তাড়াতে তুমি কি পেরেছিলে? তোমার কাছে জানতে চাই ভগবানের ডাইরেক্ট সন্তান, ভগবানের ডাইরেক্ট সন্তান তোমার কাছে জানতে চাই, লকডাউন করে নোটবন্দি করে ভারতবর্ষের কোন মানুষের কি উপকার করেছো? সারা ভারতবর্ষের অর্থনীতি ভেঙে চুরমার। চোদ্দ লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা এ ভারতবর্ষের সরকার বড়লোকদের ঋণ মকুব করেছে, জেনে রাখুন। পঁয়ষট্টি হাজার ব্যাংকে লুট হয়েছে, ফ্রড হয়েছে, প্রতারণা হয়েছে, চার লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা যার পরিমাণ। এ ভারতবর্ষে আজকে এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, অর্থাৎ ভারতবর্ষের অর্থনীতির জন্য সব থেকে বিপজ্জনক অন অনু অন উৎপাদক যে পরিমাণ, ছেষট্টি লাখ কোটি টাকা। এ দেশ পিছিয়ে চলেছে, এদেশে রুটি নেই, রুজি নেই, এ রাজ্যে রুটি নেই, রুজি নেই। তাই দিদি আর মোদির এই সখ্যতা, তাদের একটাই লক্ষ্য, ধর্মের নামে বিভাজন করো। এ বলবে সাধুকে বিরোধিতা করি, ও বলবে সাধুর পক্ষ নিয়ে আমি সাধুকে রক্ষা করি। সাধুদেরকে মাঝখানে নামিয়ে এ বাংলায় আরেকবার শেষ বিভাজনের চেষ্টা চলছে। বাংলার মানুষ সতর্ক থাকবেন, বাংলার মানুষ সতর্ক থাকবেন। বিভাজনের রাজনীতির দ্বারা বাংলার মানুষ আক্রান্ত হবেন না। আমরা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবো না। তাই এই এলাকার মানুষ আপনাদের আগামী দিনে প্রার্থী সুজনদা, প্রার্থী তন্ময়বাবুকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আমার শ্রদ্ধা, ভক্তি, নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.